হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। আজ তোমাদের আমি বাটা মাছের সর্ষে বাটা করে দেখাবো। প্রথমে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে কড়াইয়ে তেলটা গরম করে একটা একটা করে মাছগুলো সব তেলের মধ্যে ছেড়ে দিলাম। এদিকে আমি তোমাদের মশলাটা করা দেখিয়ে দিই। অল্প একটু সর্ষা, দুটো টমেটো কুচি ও দুটো লঙ্কা দিয়ে দিলাম। তোমাদের যদি আরও বেশি লাগে তোমরা দিতে পারো। পেস্টটা হয়ে গেল। এদিকে আমি এসে মাছগুলোকে আবার অপর পিঠ উল্টে দিলাম, যাতে অপর পিঠটা ভালো করে ভাজা হয়ে যায়। এবার আমি তোমাদেরকে মশলাটা আবার করা দেখাই। যেই মশলাটা যে আমরা করেছিলাম সেই মশলাটা আমরা এবার ভালো করে ছেঁকে নেব, যাতে কোনো ছিবড়া না থাকে মশলাটাতে। মশলাটাতে জল দিয়ে আমি ভালো করে ছিবড়াটা বার করে নিচ্ছি। যাদের গ্যাসের প্রবলেম থাকবে তাদের কোনো অসুবিধা হবে না। আমরা তো ছেঁকেই সর্ষে বাটাটা বেশিরভাগ করি। এবার সর্ষে বাটাটা ছাঁকা হয়ে গেলে আমি এবার তাতে স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। ও সর্ষে বাটাতে কাঁচা তেল ছাড়া তো ভালো লাগবে না, সেই জন্য একটু কাঁচা তেলও দিয়ে দিব। কাঁচা তেল দিলে সর্ষে বাটাটা খেতে ভালো লাগে। এবার মাছগুলো তাতে ভাজা হয়ে গেল। এবার কড়াইয়ের মধ্যে কালো জিরা, একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি সম্বরা দিয়ে দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার লাল করে ভাজা হয়ে গেলে এবার সর্ষে বাটাটা যে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে সম্বরা দিয়ে দিলাম। এবার মাছ মিনিট পাঁচেক পর যখন ঝোলটা ফুটে যাবে তখন আমরা কি করব, মাছগুলোকে একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছটা এবার পাঁচ মিনিট ফুটতে দিয়ে দিতে হবে। পাঁচ মিনিট যেই ফুটা হয়ে যাবে আমাদের মাছের ঝোলটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা মাছটা নামিয়ে নেব। দেখো দেখো বন্ধুরা, আমার মাছটা কমপ্লিট হয়ে গেছে কিন্তু। এবার আমি থালায় ঢেলে নেব। তোমাদের যদি মাছের রেসিপিটা দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও একটি সাবস্ক্রাইব করে দিও।